নমস্কার বন্ধুরা, আমি কাকলি FoodieতেMoodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে আমাদের সকলেরই জল জাতীয় পানীয় জাতীয় খাবার বেশি করে খেতে হচ্ছে। তাই ঘরে যে সমস্ত ফলগুলো এই মরশুমি ফলগুলো আনা হচ্ছে সেই ফল দিয়েই আজকে বিভিন্ন ধরনের জুস তৈরি করে আমি বাড়ির লোক সকলকে খাওয়ালাম। আর পিয়া পিয়া খাওয়া যাবে সেই সমস্ত খাবারগুলোই কিন্তু ছোটো থেকে বড় আমরা সকলে এখন বেশি করে পছন্দ করছি। তা আপনাদেরকে সহজ এবং অল্প সময়ে বানানো এই ফলের রসের শরবত তৈরি করা দেখাচ্ছি। ভালো লাগলে একটা লাইক করে আমার সঙ্গে থাকবেন। দেখে বুঝতেই পারছেন এটা কি কমলালেবু বলে বিক্রি করে, এগুলোকে মালটাও বলে থাকে। খেতে একটু টক টক, পুরো মিষ্টি নয়। আলাদা করে যদি কেউ বলে যে এটাকে কমলালেবু খাও কোনো বাচ্চাকে বা আমাদের মতন বড়দেরকেও, কেউ কিন্তু খাবে না। কিন্তু এটাকে যদি রস করে খাওয়া যায় তাহলে কিন্তু খাওয়া যেতেই পারে। ফলটাকে মাঝখান থেকে কেটে বুকের মাঝখানে শক্ত অংশটাকে ছাড়িয়ে বীজগুলোকে ফেলে দেবো। তারপর একটা কাপে হাত দিয়ে চেপে রস বের করে নেব। মিক্সিতেও কিংবা ফ্রুট জুসারেও এই লেবুর রস বের করে নেওয়া যেতে পারে। আমি হাত দিয়েই রসটা বের করে নিলাম, তাহলে আলাদা করে আর রসটাকে ছাঁকার কোনো প্রয়োজন হবে না। যে কোনো ফলের রস থেকেই শরবত করা ভীষণই সহজ। শুধু কেটে সেটাকে পরিষ্কার করে বীজ ছাড়িয়ে রসটা বের করাটাই যেটুকু কসরত। গ্লাসে এখানে কয়েকটা অরেঞ্জ ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছি। দেব কয়েকটা পুদিনা পাতা, বিট নুন, সাদা নুনের পরিবর্তে বিট নুন ব্যবহার করলাম। এরকম টক মিষ্টি জুস খেতে কিন্তু বিট নুন দিয়ে বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি অল্প সেকে নেওয়া জিরে মৌরির গুঁড়ো, মানে একটা মশলা। এই মশলা আবার পেটেও ঠান্ডা রাখে। দিয়ে দেব মিষ্টি, এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি। আর দেব বরফ কুচি। সব কিছুকে একটু থেতলে নিয়ে এভাবে orange juice মানে মালটার যে রস আমি বের করে রেখেছিলাম সেটা দিয়ে দেব গ্লাস গ্লাসের অর্ধেক অবধি। বাকিটা প্লেন জল কিংবা সোডা ওয়াটার দিয়ে নিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে অরেঞ্জ কিংবা মালটার এই টক ঝাল মিষ্টি শরবত বা জুস, যাই বলুন না কেন। এবার যে শরবতটা বানাবো সেটা হচ্ছে লিচু। বাজারে প্রচুর এখন লিচু পাওয়া যাচ্ছে আর সবার বাড়িতেই কম বেশি লিচু আসছে। লিচুগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে নেব। এমনিতে আমরা গোটা গোটা লিচু বেশ ভালোই খেয়ে থাকি, লিচুটা খেতে বেশ ভালোই লাগে। চলুন গোটা লিচুটা না খেয়ে বেশ কয়েকটা লিচু ছাড়িয়ে মাঝখান থেকে লিচুর এই শাঁসালো অংশ কেটে বীজ ছাড়িয়ে নিয়ে এক জায়গায় করে নিই। তারপরে লিচুগুলোকে মিক্সিতে দেব।
এবং ব্লেন্ড করে নেব। একটা ছাঁকনিতে দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন শাঁসালো অংশ ছাঁকনিতে রয়ে গেল, শুধুমাত্র কিন্তু যে জুস সেটা বাটিতে আমি ছেঁকে নিলাম। এটা যদি না ছেঁকে নেওয়া যায় তাহলে কিন্তু মুখে পড়লে একটুও খেতে ভালো লাগবে না। এবার আর একটা গ্লাসে বরফ কুচি দিয়ে অল্প সেই চিনির মিষ্টি দেব, যেটা আমি আগেই গুঁড়ো করে রেখেছিলাম। অল্প বিট নুন দিয়ে দিচ্ছি। এখানে আর ভাজা মশলার ব্যবহার করলাম না। দেব লিচুর জুস। যেহেতু লিচুর জুস একটু ভারী হয়, তাই পুরো লিচুর জুস এক গ্লাস না এক গ্লাস না ভরে দিয়ে দেব একটু ডাবের জল। হাফ ডাবের জল আর হাফ লিচুর জুস দিয়ে তৈরি করে নিচ্ছি এই শরবতটা। ডাবের মুখটা ছাড়িয়ে অল্প জল ঢেলে দিচ্ছি। বাকি ডাবের জলটা আর রাখবো কেন, এই ডাবের জলটাকেও আমি আর একটা মগে ঢেলে দিচ্ছি। আমরা তো ডাবের জল সবসময় খেয়েই থাকি। লিচুর জুস আর ডাবের জল একসাথে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল কিন্তু আমাদের দু রকমের শরবত আর ডাবের জল। অতি সহজে বানানো অরেঞ্জ আর লিচুর জুস বা শরবত যাই বলি, তৈরি করে খান এবং খাওয়ান, সঙ্গে ডাবের জল, সবই শরীরের জন্য এই গরমের দিনে খুবই উপযোগী ড্রিঙ্কস। সঙ্গে তেষ্টাও মেটাবে, মনেরও শান্তি হবে। বাড়িতে অতিথি আসলে তাদেরকেও সহজেই বানিয়ে খাওয়াতে পারবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।